কংগ্রেসের পথসভায় বাধা। ঘটনা শনিবার বিকেলে খোয়াইয়ের মহাদেবটিলা বাজারে। প্রাপ্ত খবরে জানা যায়, এদিন বিকেলে এই জায়গায় একটি পথসভার প্রস্তুতি নিচ্ছিল কংগ্রেস কর্মী সমর্থকরা। পথসভা শুরুর কিছুক্ষণ আগে স্থানীয় কিছু যুবক কংগ্রেস কর্মীদের পথসভা করতে বারণ করে। খোয়াই কংগ্রেস দলের নেতা ননী গোপাল দেবনাথ ও যুবকদের জানান, ওনারা প্রশাসনিকভাবে অনুমতি নিয়ে সেখানে পথসভা করছেন, তা সত্ত্বেও ও যুবকরা তাদের পথসভা করতে দেয়নি। ঘটনাস্থলে পুলিশ থাকা সত্ত্বেও পুলিশের এক্ষেত্রে কোনো ভূমিকা নেই। এরপর কংগ্রেস কর্মীরা এ নিয়ে খোয়াই জেলা পুলিশ সুপারের কাছে অভিযোগ জানায়। নিজ প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা ননী গোপাল দেবনাথ বলেন,
মানুষ বামফ্রন্টকে চেঞ্জ করে বিজেপিকে ভোট দিয়েছিল যে শান্তিতে থাকতে পারবে, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে পারবে, কিন্তু ভোট দিয়ে মানুষ ভুল করেছে। এখন তারা বুঝতে পারছে যে বিজেপির যারা কর্মী, নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব, ওদের মাথার কিচ্ছু নাই। ওরা গণতন্ত্র বলতে কিচ্ছু এখন রাখবে না, কারণ তাদের কথায় আর মানুষ ভোট দেয় না। এই জন্য জোর করে ভোট নিতে হবে, জোর করে বিরোধী দলের সভা ভঙ্গ করতে হবে, এই পথ ওনারা নিয়েছে। কিন্তু আমি তাদেরকে, তোমরা এখনো সময় আছে, এইগুলি বাদ দাও, এইগুলি করবে না, তাহলে কিছু লোক হয়তো তোমাদের পক্ষে থাকবে। আর যদি উপর্যুপরি এই ধরনের কাজ করো, আগামী দিনে তোমরা কিন্তু এই ধরে রাখতে পারবে না তোমাদের এই সরকারকে। আর কি বলবো, এখানের জনসাধারণ যারা আছেন জানা।